দিনহাটা প্রেস ক্লাবের উদ্যোগে মিলন উৎসব উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। রবিবার শহরের হেমন্ত বসু কর্নারে অঙ্কন প্রতিযোগিতার উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরী শঙ্কর মাহেশ্বরী, মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, শেমরক ফ্লোরেট স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার প্রমুখ। এদিন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরী শংকর মাহেশ্বরী বলেন, প্রেস ক্লাবের উদ্যোগে যে মিলন উৎসব উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা, সেখানে যেভাবে কচিকাঁচারা অংশ নিয়েছে তা সত্যিই সমাজকে আলাদা বার্তা দেবে। হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল বলেন, বর্তমান আধুনিক এই যুগে মোবাইল নির্ভর হয়ে পড়েছে সমাজ। সেক্ষেত্রে প্রেস ক্লাবের পক্ষ থেকে যেভাবে কচিকাঁচাদের নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তা সমাজকে দিশা দেখাবে। এদিন এই প্রতিযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী প্রেস ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানান। পাশাপাশি বাৎসরিক এই মিলন উৎসবের সাফল্য কামনা করেন।
দিনহাটা প্রেস ক্লাবের আয়োজনে স্থানীয় হেমন্ত বসু কর্নারে আজকে যে মিলন উৎসব, এই মিলন উৎসবকে কেন্দ্র করে তার শুভারম্ভ চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে হচ্ছে এবং এতে ছোটো ছোটো শিশুরা অংশগ্রহণ করছে, খুব ভালো লাগছে। সর্বস্তরের সর্ব শিশুরা অংশগ্রহণ করছে এবং ঘুরে ঘুরে দেখলাম খুব সুন্দর লাগছে যে এই প্রতিভাগুলো আস্তে আস্তে আগামী দিনে ভবিষ্যৎ হবে উঠে দাঁড়াবে।
24 অনুষ্ঠিত হচ্ছে হেমন্ত বসু কর্নারে। সেই উপলক্ষে প্রথম তাদের যে কর্মসূচি সেটা বসে আঁকো প্রতিযোগিতা। আমি আজকে এখানে উপস্থিত যারা প্রতিযোগী প্রতিযোগিনী শিশুরা এখানে উপস্থিত হয়েছে তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই তাদের গার্জিয়ানদের, বাবা মাকে এবং দিনহাটা প্রেস ক্লাবের সদস্য সদস্যদের। তাদের এই বাৎসরিক মিলন উৎসবের আমি সাফল্য কামনা করি এবং আজকের এই যে বসে আঁকো প্রতিযোগিতা তার সূচনা ঘোষণা করছি। ধন্যবাদ।
ক বিভাগের যদি কোনো প্রতিযোগী তাদের চিত্রপট জমা করেন, তারা লাইনে দাঁড়াতে পারেন, সেটা 3 নম্বর লাইন হবে।
যারা অভিভাবক অভিভাবিকা রয়েছে তাদের বলছি, বারবার অনুরোধ করছি, আপনারা প্লিজ ওদের ছেড়ে দিন, ওরা নিজেরাই চলে আসতে পারবে। আমরা আছি এখানে, কোনো অসুবিধা হবে না, একটু আমাদের উপর ভরসা রাখুন।
অভিভাবক যারা রয়েছেন, আপনারা দুজন রয়েছেন, আপনাদের অনুরোধ।